আলহামদুলিল্লাহ আজকের ইসলামী সাহিত্য কেন্দ্রের উদ্যোগে বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি আপনারা সকলেই চিনেন আপনাদের কৃতি সন্তান আপনাদের গ্রামের সন্তান আমার ওয়াজিদুল এখতারাম আমাদের আমার সম্মানিত পিতা উপস্থিত আছেন মাওলানা আকরাম হোসেন সাহেব আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ প্রধান আলোচক আমাদের এলাকায় প্রধান অতিথি যিনি আমাদের শ্রদ্ধেয় শেখ আহমদুল্লাহ হাফিজা আহ্লা কথা বলেছেন আব্দুল কায়ম মিয়াজি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন আমাদের বড় ভাই আমাদের অনুপ্রেরণার বাতিঘর আমাদের আসেল ভাই আমার বন্ধুবর এবং আলহামদুলিল্লাহ একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী আমাদের সোমেল ভাই উপস্থিত আছেন আরেকজন আমাদের বন্ধুবর বড়ো ভাই তুল্য কিন্তু সম্পর্ক বন্ধুত্ব থেকেও আমাদের গভীর আমাদের আপনাদের এলাকার কৃতি সন্তান বাংলাদেশের উজ্জ্বল মুখ আমাদের গুনাহারের আপনাদের চেয়ারম্যান আমাদের নূর ভাই উপস্থিত আছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব সহ আমার সামনে উপবিষ্ট আমার মিডিয়ার ভাইয়েরা আমার সামনে আমার উপবিষ্ট সকল মুসল্লিয়ানে কারাম দিনদার আমার মা এবং বোনেরা সকলকে একবার সালাম দিয়েছি আরও একবার আপনাদেরকে সালাম নিবেদন করি আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ আপনারা কি ভাই ঘুমায় গেছেন ভাই যদি ঘুমায় না যে থাকেন তাহলে একটু সালামের উত্তর দেন আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ কেমন আছেন আপনারা জোরে বলতে হবে কেমন আছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা মাহফিলের কথাও শেষ ওয়াজও শেষ প্রশ্নোত্তরও শেষ এখন যতটুকু আছে আমি এইটুক করতাম না আজকে এইটুক করার একটা কারণ আছে আমাদের ছেলেরা আমাদের মা বোনদের কাছে যখন সহযোগিতা নেওয়ার জন্য গেছে মা বোনেরা জিজ্ঞাসা করছে সাইফুল্লা ওয়াজ করবে না করবে না তো ওরা বলছে করবে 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 কতক্ষণ বলছে চল্লিশ পঞ্চাশ মিনিট তো করবেই এই কথা বলে তাদের কাছ থেকে মাহফিলের জন্য সহযোগিতা নিয়ে এসছে তো আপনারা সবাই যদি চলে যান আমার কোনো সমস্যা আমাদের কয়েক হাজার মা বোন আছে আমি তাদের জন্য দশ পনেরো মিনিট ওয়াজ করব আপনার যদি থাকলে বোনাস না থাকলে আরও অসুবিধা থাকবেন আপনারা ইনশাল্লাহ না থাকলে আমার কোনো টেনশন নাই শাহেক আপনাদেরকে বসতে বলছেন আমি বসতে বলবো না আপনাদের যার যার মন চাই তার তারি যারা ওয়াজ আলহামদুলিল্লাহ শাহেক করে ফেলছেন এরপরে আবার কিসের ওয়াজ হয় এটা তো আদবেরও খেলা কিন্তু তারপরে মা বোনেরা যেহেতু আছে খবর পাইছি আমার ওয়াইফ আমাকে মেসেজ দিচ্ছে সেখানে আছে বলছে হাজার পাঁচেকের উপর লোক আছে ছেলে আর কয়টা মেয়ে ডব তো এই জন্য আমি তাদের জন্য কিছু কথা বলবো ইনশাআল্লাহ আমি শাহেক আর কষ্ট দিব না শাহেক এখান তো রংপুর যাবেন আমি তাকে অনুরোধ করব আপনি আল্লাহর আস্তে আমাদের জন্য যতটুকু সময় দিয়েছেন আমরা আপনাকে বক্তা হিসেবে ওয়াইদ হিসাবে এখানে কোনো দিন আমি নাই আপনি আমাদের সেরে তাজ আপনি আমাদের মহব্বতের আপনার এই আশায় আমাদের জন্য আলহামদুলিল্লাহ আনন্দের একটা খবর বাস্ট করে দিব আগামী বছর থেকে তো সাইক মাটি ওয়াজ করবেন না তাই না কিন্তু শায়েদ আগামী বছরও এই মাহফিলে আসবে খুশি হননি না এত সহজ না শায়েক আমাদের অফিসে একদিন গেলে টের পাবেন শায়েকের দাওয়াত নেওয়ার ঠেলা কত কি জন্য ওনার কি অনেক টাকা দেওয়া লাগে না ওনার কাছে এত পরিমাণ দাওয়া উনি নিবে কেমন করে এতগুলা এক লোক এক সিজনে দুইশোটা প্রোগ্রামে সর্বোচ্চ কথা বলে দেড়শোটা দাওয়াত আসছে পঁচিশ হাজার সেখান থেকে এই মাহফিলে চলে আসছেন উনি আগামী বছরও শায়েক এই মাহফিলে আসবেন ইনশাআল্লাহ রাজি তো আপনারা রাজি আপনারা যদি রাজি হন শায়েকের উঠে যাওয়ার আগে একটা তাকবীর দিতে হবে রাজি আপনারা দুই হাত আগে উঁচু করেন সবাই টান টান করে উঁচু করেন একজনের হাত যেন নিচু না থাকে সামনে যারা আছে শক্ত করেন হাত হয় না সোজা হাত হয় না হাত সোজা হয় না হাত সোজা হওয়া মানে কি বগুড়া এরকম হাত সোজা মানে এরকম সোজা করেন সব কোমরটা একটু টান দেন বুকটা একটু ফুটান ফুটাইছেন ডানে বামে একটু নড়াচড়া দেন এই সব নড়াচড়া দাও আমার গেঞ্জি বাহিনী কই নড়াচড়া দিতে চ এবার গলাটা একটু পরিষ্কার করেন গলা পরিষ্কার করেন হাত সোজা করেন সোজা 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 বুক ফুটছে গলা পরিষ্কার হইছে দেখি আরেকবার দেন এবার হাতটা বুক বরাবর নেন এই বরাবর নিছেন সবাই আমি যখন লিল্লাহে তাকবীর বলবো জান প্রাণ উৎসর্গ করে দিয়া আপনার উপর দিকে হাত তুলে আল্লাহু আকবার পারবেন পারবেন আমি অনেক সময় মজা করে বলছি আমি আমেরিকা থেকে সরাসরি চাট খই আসছি বুধবার ফ্লাইট করে বৃহস্পতিবার রাত্রে আসে শুক্রবার দিন আপনাদের এখানে সোজাসুজি চলে আসছি আসার পরে বিগত তিন দিনে আমি যা এখানকার ছেলে পেলেকে নিয়ে যতটুকু আমার সামর্থ্যে কষ্ট করছি এই মাহফিলের সিজনে এত কষ্ট করি নাই প্রত্যেক বক্তা নিয়ে আসে এদেরকে সবসময় চেয়ার আপ করা তো দিতে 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 আমার অবস্থা খারাপ কিন্তু আপনাদের তো অবস্থা খারাপ না ঠিক না ভাই আপনারা একটা তাকবির দিতে পারবেন তো ইনশাআল্লাহ রাজি তো সবাই সবগুলা হাত উপর দিকে উঠায় আল্লাহ আকবার বলতে হবে রেডি সবাই হ্যাঁ হাসতেছে কি জন্য এরা চিন্তা করছে উপর দিকে এরকম না

প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে আজকে একটা পর্বের আলোচনা চিন্তা করছি চিন্তা করে আপনাদের কাছে বলবো নিওত করেছি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় সফল মানুষদের কতকগুলা পরিচয় এবং গুণাগুণ আছে কুরআনুল কারীমের আলোকে সফল মানুষদের গুণাগুণ এবং তার পরিচয় ছয়টা বিষয় ছয় শ্রেণীর মানুষ যে ছয়টা মানুষকে আল্লাহ হারাবুল সফল এবং আল্লাহ হরাবুল আলমিন তাদের কতগুলা গুণাগুণ বর্ণনা করেছেন কোরআনুল ক্যারিমের মধ্যে আল্লাহ এটার একটা চমৎকার পরিচয় দিয়েছেন আমরা সর্বোচ্চ তিরিশ মিনিট এর কম হলেও ভালো হয় এক একটা পয়েন্টে ছয় মিনিট করে পাঁচ ছয় তিরিশ মিনিটে আমরা ইনশাল্লাহ আলোচনা শেষ করে দেব ইনশাল আল্লাহ হারাবুল আলমিন আমাদেরকে যেন ওই তালিকার মতো অন্তর্ভুক্ত করে নেন বলেন আল্লাহ মা আমি অন্য নাহার নামে সবার আগে সফল মানুষদের পরিচয় দিচ্ছেন আল্লাহ নাহার প্রাবীম বলছেন পুরাণ করিমে রেকর্ড ত্রিশ নম্বর সুরা সুরা ফুরখানের ভিতরে বলছেন আরিফ্লামিন তিলকা আয়া থুলকিতা পিল হাকি আল্লাহারা প্রেম বলছে না তুমি আর মানুষ আমি আল্লাহ হারা পড়ে তোমাদের কাছে সেই কিতাব দিলাম ওই কিতাবে শুরু কানির অপুলবিন তোমাদেরকে অক্ষম বাড়ায় দিলাম অর্ক্ষমার আমি এর অপুরবিম তোমাদেরকে বললাম আর তোমরা কেউ এর অর্থ জানা না এইটা তোমাদের কারও জানা নাই কিন্তু আমি আল্লাহ বললাম চিল্কা আইয়া তুল্কিতামিল হাকি বর্ণনা তোমাদেরকে দিলাম এইটা এই কোরআনুল কারীম বিজ্ঞানময় হিকমত ওয়ালা কিতাবের অংশ আল্লাহ বলেন এই কিতাবটার কাজ কি আল্লাহ বলেন হুদা ওয়া রাহমাতুল লিল মুহসিনিন আল্লাহ বলেন ও দুনিয়ার এই কিতাব যে কিতাব তোমাদেরকে দেওয়া হলো যে কিতাবের আয়াতের অন্তর্ভুক্ত করে আমি আলিফ লাম মিম বললাম আমি আল্লাহ বললাম এই কিতাব হচ্ছে হুদা এবং রহমত মহসিনদের জন্য এবার আল্লাহ বলছেন আল্লাহর ভাষায় সফল মানুষদের পরিচয় আর গুণাগুণটা জেনে নাও এক নম্বর আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকীমুনাস সালাত দুনিয়ার বুকে যারা সালাত কায়েমকারী হবে

আল্লাহ বলেন এই মানুষগুলাই হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত ক্বুলারিকা হুমুল মুসলিহুন আল্লাহ জানাচ্ছেন নিশ্চয় জেনে রাখো নিশ্চয় জেনে রাখো এই মানুষগুলাই আল্লাহ রব্বুল ആലমিনের ভাষায় সফলকাম সুবহানাল্লাহ তাহলে এক নম্বর সফল হচ্ছেন ওই মানুষ যাদের দুনিয়ার বুকে তিনটা গুণ থাকবে তার আমলনামার সাথে তাদের জীবনের সাথে তিনটা বিষয় যদি যুক্ত থাকে আল্লাহ ভাজেন ওই মানুষগুলো আল্লাহর ভাষায় ছাগল খান এক নম্বরে এই মানুষগুলো শালাদ কায়েম করে তারা হিসাব করে করে জাকা আদায় করে আর তিন নম্বরে এই মানুষগুলা পরকাল মুখী জীবন যাপন করে একটু খেয়াল করে আর হিসাব করে দেখবো আমরা আমরা সালাত আদায় যেরকম গাফেল সম্পদ পেয়ে যাওয়ার পরে জাকা আদায় করি না আর আমাদের চলাফেরা দেখলে মনে হয় না পরকাল নামক কিছু আছে ঠিক না অথচ আল্লাহ রাব্বুল বলছে। আল্লাহর কাছে সফল কাম করলে তিনটা গুণ আমাদের ভিতরে থাকা লাগবে তাহলে এক নম্বর আল্লাহর কাছে সফল কাম ব্যক্তি তারা নামাজি যারা যাকাত আদায় করে যারা আর তিন নম্বরে পরকালমুখী জীবন জালায় যারা আল্লাহ বলছেন এই মানুষগুলা দুনিয়াতে হয়তো অত টাকা পয়সা অত প্রভাব প্রতিপত্তি নাও থাকতে পারে কিন্তু আল্লাহ বলছেন এই তিন গুণ আছে যাদের আল্লাহর ভাষায় তারা হচ্ছে সফল সুবহানাল্লাহ এটা এক নম্বর প্রকার গেল আল্লাহারা প্রেমের পরে বলছেন দুই নম্বর প্রকার আছে আল্লাহর কাছে যেই মানুষগুলা আল্লাহর ভাষায় সফল এই মানুষগুলো আলহ বলছেন দুইটা গুণ আছে আল্লাহর দেওয়া এই মানুষগুলা একটা দলভুক্ত মানুষ খারাপ তাদের পরিচয় কি আল্লাহ সুর আল এমরানের মধ্যে বলছে না তুমি আর মানুষ তোমাদের ভাষায় সফলের পরিচয় নয় বরং আমি আমার ভাষায় আল্লাহর ভাষায় তোমাদেরকে সফল কামঠ এই দলের মধ্যে আসো কেন একটু বেছে দেখে নাও আল্লাহ সুরা আলে ইমরানের 104 নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া মানুষ তোমাদের মধ্যে এরকম একটা দল যেন থাকে এরকম একটা গোষ্ঠী যেন থাকে তোমাদের মধ্যে থেকে এরকম একটা গ্রুপ যেন থাকে তাদের কাজ কি হবে আল্লাহ বলছেন তাদের কাজ হবে সৎ কাজের আদেশ করা আর মানুষকে অন্যায় কাজ থেকে ফিরায় রাখা আল্লাহ বলছেন যারা মানুষকে সৎ পথে ডাকে আর অন্যায় থেকে ফিরায় রাখে আল্লাহ বলছেন উলাই কামুল মুফলে এই কাজ যারা করে আল্লাহর ভাষায় তারা হচ্ছে সফল কাজ আমাদের মধ্যে অনেক জায়গাতে এখন পর্যন্ত সৎ কাজের কিছু আদেশ আছে কিন্তু অন্যায়টিকে প্রতিরোধ করা আমাদের চিন্তা চেতনার থেকে মুছে গেছে আমার কাছে ঢাকাতে মাঝে মাঝে মেসেজ পাঠায় কিসের মসজিদ বানাচ্ছেন আপনি এই জায়গায় গ্রামের বিভিন্ন জায়গায় ডেক লাগা লাগা গান বাজার আছে আছে আপনাদের এলাকায় আছে কেন মানা করে না কি জন্য করে বলে হুজুর অমুকের বিয়ে লাগছে বিয়ে লাগার পরে বিয়ের সাথে মধ্যে গান বাজনা ওই বাড়ির মুরব্বী আসে না আসে হাজির সাহেব হাজির সাহেব উনি কোথায় উনি মসজিদের মধ্যে চলে আসে নামাজ পড়ার জন্য এসার সময় আর উনার বাড়ির পাশে দেখ বাজে উল্টা পাল্টা গান বাজনা বাজে লোকজন এসে ধরছে হাজি সাহেব আপনি বাড়িতে আসলেন আর আপনার বাড়ির পাশে গান বাজনা বাজে হাজি সাহেব করে অত ধরা যায় না রে বা লোকজনে একদিন করতে দেওয়া লাগে বিয়ে কি মানুষের প্রত্যেক দিন হয় নাকি একদিন ভাজা বড় হলে ঠিক হয়ে যাবে আছে না আছে না আল্লাহ রাব্বুল আলামিন খবরদার আল্লাহর একদল লোক আল্লাহ তাদের সফল হওয়ার সংজ্ঞা দিচ্ছেন আল্লাহ মানুষ তোমাদের মধ্যে তিনি একটা দল থাকে একটা বাহিনী থাকে আল্লাহ বলছেন তাদের গুণ আগুন হবে তারা মানুষকে সব কাজের জন্য থাকে অন্যায় থেকে ফিরাই আল্লাহ বলছেন যদি তুমি এই কাজ করো নিজের জীবনে এটা বাস্তবায়ন করে নাও আমি আল্লাহ বললাম দুনিয়ার মানুষ তোমার যা পরিচয় দেখ না কেন আমি আল্লাহ নিজে তোমার পরিচয় দিলাম এরাই হচ্ছে সফল কাম অতএব আপনার সমাজ আমার সমাজকে যদি সুন্দর করতে চাই সাথে সাথে আল্লাহ রাব্বুল আমিনের কাছ থেকে যদি সফল কামের সার্টিফিকেট পেতে চাই সৎ কাজের আদেশ যেরকম করতে হবে অন্যায় থেকে মানুষকে ফিরিয়ে রাখতে হবে ঠিক না পারবেন ইনশাআল্লাহ পারবেন একটা স্ট্রং গ্রুপ বানান আপনার এলাকায় গান বাজনা চলবে না আপনার এলাকায় অন্যায় চলবে না এই মাঠের মধ্যে খেলা হয় আর মসজিদের মধ্যে তখন নামাজ হয় মসজিদে নামাজ পড়তে না পাঁচটা ভাই যদি হিম্মতলা দাঁড়ায় যায় নামাজ হয় আগে নামাজ পড় তারপরে মসজিদে আসবি আপনি যদি মসজিদ থেকে তারপরে খেলাধুলার জন্য আসবি পাঁচজন দাঁড়ায় যদি শাসন করত তাহলে মসজিদ নামাজ মুখী হতো ঠিকই না করবে কেন নিজেই তো দিছে একশো টাকা চুল কাটার জন্য মুরইল বাজারে গেছে যাওয়ার পরে সামনের দোকান চয়েস করে দেখছে একটা মুরগি সার একটা হাঁস সার একটা কুত্তা সার একটা শিয়াল সার একটা বিজি শার পছন্দ করছে বিজি শার্ট বলছে সুলের পরে যাওয়ার পরে প্রথমে এই জায়গায় বানছে এদিক দিয়ে চাচ্ছে এদিক দিয়ে চাচ্ছে এরপরে এইটুকু বাদ দিয়ে তিন টান দিয়ে সজার মতে মধ্যে উঁচু করে চলে আসছে আসার পরে বাড়িতে হয়তো বকা দিছে এটা কি চুল কাটলে এরকম চুল মানুষ কাটে নাকি তুই বলবে খবর বেশি কথা বলবে না বেশি কথা বলে তোমার বাড়িতে থাকবে না আসে না এরকম ভাই এখন আপনার এলাকায় যদি পাঁচটা বড় ভাই এরকম থাকতো উল্টা পাল্টা এরকম করো মানে এই কথা বললে দেখতে ও ঠান্ডা হয়ে যেত এখন বড় ভাই নিজেই উল্টা ও অন্যজনের শাসন করবে কেন ঠিক কিনা বড় ভাই নিজেই খায় গাঁজা ও বিড়ি খাওয়াতে ঠেকাবে কেন ঠিক কিনা বাপ নিজে বলে এই দশ টাকা দিলাম যা তো সাইফলের দোকান থেকে একটা বিড়ি নিয়ে আয় ব্যাটাক দিয়ে বিড়ি আনায় বাপ বিড়ি খায় তো ওর ব্যাটা গাঁজা খোর না হলে তোর ইজ্জতই থাকবে না ঠিক কিনা ভাইয়েরা এই জন্য বলতেছি আল্লাহ বলছেন ওয়েল মিনকুম উম্মাহ তোমাদের মধ্যে একটা দল দরকার যেই দল স্ট্রং হবে যারা নিজেরাই ইসলামের পরে থাকবে অন্যায়ের প্রতিবাদ করতে শিখতে হবে ঠিক না আমরা অন্যায় প্রতিবাদ করি না জন্য আজকে সমাজ এই অবস্থা প্রত্যেক পাড়া মহল্লায় দশ বিশ জনের বান্দা তৈরি যারা কালামী আল্লাহকে মানেন মুখে বল রাখেন অন্যায় করলে অন্যায়কে অন্যায় বলতে শিখেন এটা যদি বলতে শিখেন আল্লাহ বলছেন দুনিয়ায় তোমার যে যা বলুক আমি আল্লাহ বললাম তুমি সফল কামলাম তাহলে এইটা হচ্ছে সফল কামের দুই নম্বর সংজ্ঞা তিন নম্বরে হারা প্রেম বলছে আল্লাহর ভাষায় সফল কাম তারা দুনিয়ার বুকে যাদেরকে আল্লাহ যে ধন দিয়েছে ওই ধন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে আল্লাহ বলছেন ফাআতিদাল কুরবা হাক্কাহু সাবিল যালিকা বা এই মানুষগুলার গুণাগুণ হচ্ছে নিকটাত্মীয়দের জন্য খরচ করে হাক্কা নিজে একটু ভালো অবস্থায় চলে গেছে তার জন্য কলিজা পড়ে তার স্ট্যাটাস দেখে আপনার চোখ দিয়ে লাভ রিয়াক যায় আপনার ওই জায়গায় হতাশার রিয়াক যায় কিন্তু আপনার বাড়ির পাশে আপনার রক্তের সম্পর্কের মানুষ আছে তাদের জন্য খরচ করে না এরকম মানুষ অজস্র

এটা তো বড় কল্যাণ একটা প্রধান যারা আল্লাহর সন্তুষ্টি চায় ওরা নিকোতাতের জন্য খরচ করে মিস্কিনের জন্য খরচ করে আর প্রতীক মুসাফিরের জন্য খরচ করে আল্লাহ বলছেন আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম এইটা আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকলে এই মানুষগুলা আল্লাহ সকল কাম আল্লাহ আপনার যতটুকু আছে তার মধ্যে থেকে আপনাকে দান করতে হবে আমাদের একটা কনসেপ্ট চেঞ্জ করা দরকার আমরা মনে করি আমার মাঠে আমি ধান লাগাইছি এটা আমার কামাই আমি খ্যাত করছি আমার কামাই আমার চাকরি আমার কামাই মনে করি কি না কিন্তু আল্লাহ বারবার কোরআনে একটা পয়েন্ট বলছেন খেয়াল করেন আল্লাহ বলছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইয়ুনফিকুন আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তোমরা ব্যয় করো কখন কি ভেবে দেখছেন আল্লাহ কেমনে আপনাকে রিজিক দিল গ্রামের মানুষের জন্য একটা পয়েন্ট বলে রাখি মাঠের মধ্যে ঢুকায় রাখেন আপনারা যে মাঠের মধ্যে ধান লাগান ধানটা কেমনে লাগান ধান নিয়ে যাওয়ার পরে জমি হাল দেওয়ার পরে ধান মাঠের মধ্যে ছিটাই দেন তো তাই কি করেন ধান লাগানোর জন্য আগে ছোট্ট একটু একটা খ্যাত বানান নরম করে মাটি দেন এরপরে বেস্ট বীজ যেটা সবচেয়ে ভালো যেইটা ধানের বীজ ওইটা আপনি সুন্দর করে গামলার মধ্যে করপার মধ্যে ভালো করে আগের দিন ভিজায় রাখেন নরম মাটি তার উপরে হালকা সাই দিয়েছে কারণ এই জায়গায় এক বীজ দিবে ওই বীজ তোলার পরে আপনি যখন মাঠের মধ্যে লাগাবেন এই জন্য চিন্তা ভাবনা করে অনেক সুন্দর করে রেডি করে আগের দিন বীজ বুনে দিয়ে গেছে কিন্তু কোনোদিন খেয়াল করেন নাই আপনি যে বীজ গুলা দিলেন ওই বীজের মাথার গোড়া দুই দিকের যে কোনো দিক থেকে ওই বীজের ট্যাঙ্ক গো যায় না ওইটার একটা গোড়া আছে আর ওইটার একটা মাথা আছে কিন্তু আপনি যখন বীজগুলা বুনে দিয়ে গেছিলেন ছিটাই দিয়ে গেছিলেন পঁচানব্বই ভাগ বীজ উল্টা পাল্টা পড়ছিল কোনোটা চিত হয়ে কোনটা কাত হয়ে কোনোটা উপর হয়ে একটা বীজের উপরে আরেকটা বীজ কিন্তু চব্বিশ ঘন্টা না যেতে আপনি খেয়ালই করেন না বীজের গোড়া গুলা শিকড় হয়ে নিচের দিকে চলে গেল মাথাগুলো উপর দিকে উঠে গেল আপনার তো পঁচানব্বই পার্সেন্ট এলো মেলো ছিটানো ছিল কোন রথ সব শিকড় গুলা নিচে নিলেন আর মাথাগুলো উপরে ধরে একবার যদি বান্দা খেয়াল করে তাহলে বুঝতে পারবে যিনি এইটা করেন তিনি আপনার আমার রব আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এইজন্য বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইয়ানফিকুন এই তোমার নয় তুমি তো ছিটানোর সময় এলোবেলো ছিটাই ছিল ঠিক করে ছিটাতেও শিখো নয় আমি আল্লাহ ঠিক করলাম আমি আল্লাহ আবাদ দিলাম খেয়াল দিলাম আবার একজন খুঁটানি মেরে বলি সেটা আমার আল্লাহ বলছেন না না আমি আল্লাহ দায়িত্ব দিলাম তোমার সম্পদ থেকে তুমি গরিবদের জন্য দান করো আত্মীয়দের জন্য দান করো আর পথিকদের জন্য দান করো যারা এই তিন শ্রেণীতে নিজের থেকে সাধ্যমত দান করে আল্লাহ বলছেন তারা সফল আর একটা পয়েন্টের কথা বলবো ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর দল সফল এটা একটা গুড আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় আল্লাহ বলছেন সফল কারা যেই মানুষগুলা দুনিয়াতে নিজেদেরকে আল্লাহর দলের মনে করে আপনারা আমরা কি আল্লাহর দলের মনে করি আমাদেরকে হ্যাঁ কথা বলেন আন্দাজি আমরা প্রমাণ দিছি আমরা কোন জায়গায় সাপ্পা দেওয়া লাগে ঠিক না ভাই বলবেন হুজুর এই সাপ্পা দেওয়া দিয়ে কি আল্লাহর দল মিলে নাকি না একটু ভালো করে বুঝেন আল্লাহর দলের একটা কনসেপ্ট আছে আল্লাহ রাব্বুল বলেন উলাইকা কাতাবা ফি কুলুবি মুল আল্লাহ বলেন দুনিয়ার মানুষ ভালো করে বুঝে না এই দল তো তারা যারা নিজেদের কলবের ভিতরে ইমানকে গেথে নিয়েছে আল্লাহ বলেন আইয়াদা হুম বিরুহিন ইমানকে যারা ঈমানকে প্রায়োরিটি দিবে যারা ইমানের মজবুতিদের ইমানের পথে নিজে থেকে অবিচল রাখবে আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন দায়িত্ব নিলাম ও আয়াদাহু আমি রব্বুল আলামিন ওই মানুষগুলার জন্য শক্তি শানিয়ে করে দেব কি কুবিরু ইমি আমি আল্লাহর পক্ষ থেকে তারের জন্য একটা শক্তি আসবে আল্লাহ বলেন ওয়ায়াদাকিলহোন আর যদি কেউ ইমানের দাবি থেকে বিচল হয় এই আল্লাহর পথে চলবে এই শপথে যদি দৃঢ় হতে পারে একবার আল্লাহ বলছেন আমি আমার বাহিনী দিয়ে সহযোগিতা করব আর ওই মানুষগুলাকে জান্নাতে যাওয়া সহজ করে দিব যেই জান্নাতে ঢুকলে আর সেখান থেকে বার হবে না রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ আলা ইন্ন হিজবাল্লাহি হুমুল মুফলিহুন আল্লাহ বলছেন যারা ইমানের উপরে অবিচল থাকে থাকবে এই ইমান মানে আল্লাহ যা বলেছেন তাই শোনে আল্লাহ যা নিষেধ করেছেন সেখান থেকে বিরত থাকবে এই মানুষগুলাকে আল্লাহ সাহায্য করবেন আর এরাই আল্লাহর দল আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহর দল যারা আল্লাহ তাদেরকে সফল করবে তাহলে আমরা আজকের সংক্ষিপ্ত আলোচনায় পাঁচটা পয়েন্টের উপর হাইলাইট আমরা দিলাম নিকটাত্ত্বীয়দের জন্য সহযোগিতা করা সালাত আদায় করা সৎ কাজের আদেশ করা অন্যায় থেকে মানুষকে ফেরানো ইমানের উপর অবিচল থাকা রাজিতো আমরা ইনশাআল্লাহ রাজী ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন বলেন আল্লাহমা আমি আজকের এই ইমাজলিসকে কবুল করেন বলেন আল্লাহাম আমি ভাইরা যারা বেরিয়ে যাচ্ছেন আমরা দোয়া করব একটু সংক্ষিপ্ত আপনাদের জন্য একটা ঘোষণা এই মাহফিলটা বরাবর কেন হয় অনেকে মাহফিলের অংশী হতে চান আমরা আপনাদের জন্য